দেশবাসীর বহু কাঙ্ক্ষিত নির্বাচনের ট্রেন অবশেষে যাত্রা শুরু করেছে। নির্বাচনের গরম হাওয়া বইছে সারা দেশে। আগামী 2026 সালের 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে ঠাকুরগাঁওয়ের রাজনীতির মাঠ। দীর্ঘদিন পর মুক্ত ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশায় নতুন ভোটার থেকে শুরু করে সাধারণ ভোটারদের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ। ঠাকুরগাঁও জেলার তিনটি সংসদীয় আসনে এবার মাঠে রয়েছে বিএনপি, জামাত ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ সহ একাধিক রাজনৈতিক দল। ফলে এবারের নির্বাচন নিঃসন্দেহে হতে যাচ্ছে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও উৎসবমুখর। ঠাকুরগাঁও ১ সদর ২২টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত ঠাকুরগাঁও সদর উপজেলায় এই আসনের পুরো এলাকা। এখানে মোট ভোটার 4,87,000-এর বেশি। এর মধ্যে নতুন ভোটার প্রায় 1,92,000, যা জয় পরাজয়ে বড় ভূমিকা রাখবে। এই আসনে বিএনপির প্রার্থী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। 1991 সাল থেকে এই আসনে নির্বাচনে অংশ নেওয়া এই প্রবীণ রাজনীতিক একবারই এমপি নির্বাচিত হয়েছেন। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও দলীয় ঐক্য তাকে শক্ত অবস্থানে রাখলেও তৃণমূলে সরাসরি উপস্থিতির ঘাটতিকে দুর্বলতা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। অন্যদিকে প্রথমবারের মতো এই আসনে শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে বাংলাদেশ জামাত ইসলামী। দলটির তরুণ প্রার্থী মোহাম্মদ দেলওয়ার হোসেন, সাবেক ছাত্রশিবির সভাপতি ও বর্তমানে জামাতের কেন্দ্রীয় নেতা। রিমান্ডে নির্যাতনের ঘটনার পর জীবন্ত শহীদ হিসেবে পরিচিত দেলওয়ার হোসেন তরুণ, নারী ও সংখ্যালঘু ভোটারদের মধ্যে উল্লেখযোগ্য সাড়া পাচ্ছেন। ভোট বিশ্লেষকদের মতে, হিন্দু ভোট ব্যাংক, ভাসমান ভোটার ও নতুন ভোটার যিনি টানতে পারবেন তার হাতেই যাবে ঠাকুরগাঁও ১ এর বিজয়। ঠাকুরগাঁও ২ বালিয়াডাঙ্গি, হরিপুর ও রানী শংকৈলের অংশ নিয়ে গঠিত এই আসনটি দীর্ঘদিন আওয়ামী লীগের দখলে থাকলেও এবারে পাল্টে যেতে পারে সমীকরণ। জামাতের প্রার্থী অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম, যিনি এলাকায় জনতার এমপি হিসেবে পরিচিত, সারা বছর এলাকায় অবস্থান, সাধারণ মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক ও অতীত নির্বাচনের অভিজ্ঞতা তাকে শক্ত অবস্থানে রেখেছে। বিএনপির প্রার্থী ডাক্তার আব্দুল সালাম মনোনয়ন পেলেও দলীয় কোন্দল, বিদ্রোহী প্রার্থী ও সাংগঠনিক দুর্বলতায় এই আসনে বিএনপি অনেকটাই চাপে রয়েছে। ঠাকুরগাঁও ৩ পীরগঞ্জ ও রানী শংকৈলের অংশ নিয়ে গঠিত এই আসনে মূল লড়াইও জামায়াত ও বিএনপির মধ্যে। জামায়াত প্রার্থী মিজানুর রহমান মাস্টার প্রবীণ, পরিচ্ছন্ন ভাবমূর্তির রাজনীতিক হিসেবে এলাকায় ব্যাপক জনপ্রিয়। তার নিজ এলাকা রানী শংকৈলে জামায়াতের শক্ত ভোট ব্যাংক এবং এনসিপির সমর্থন তাকে বাড়তি সুবিধা দিচ্ছে। বিএনপির প্রার্থী বর্তমান এমপি জাহিদুর রহমান হলেও দলীয় অনৈক্য ও জাতীয় পার্টির শক্ত প্রার্থীর কারণে ভোট ভাগ হওয়ার শঙ্কা রয়েছে। সব মিলিয়ে ঠাকুরগাঁয়ের তিনটি আসনেই এবারের নির্বাচন হতে যাচ্ছে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। নতুন ভোটার, নিরপেক্ষ পরিবেশ ও জোট রাজনীতির পরিবর্তন বাস্তবতা, সবকিছু মিলিয়ে ঠাকুরগাঁয়ের ভোটের ফলাফল নজর কাড়বে সারা দেশের।